আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে রান্নার ব্লগ না, আজকে হচ্ছে একটা অন্যরকম ব্লগ। তো এখন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, আমরা ঘর থেকে বের হয়েছি। আমরা একটু ডক্টরের কাছে যাব। তো ডক্টরের কাছে যাওয়ার জন্য আমরা বাসা থেকে বের হয়েছি। তা আমাদের অ্যাপয়েন্টমেন্ট নয়টায়, তো আমরা সাতটা তিরিশ মিনিটে বের হয়েছি বাসা থেকে, কারণ ওখানে গিয়ে ওখানে অনেক স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়, অনেকক্ষণ বসতে হবে, সেই জন্য এক দেড় ঘন্টা আগে যেতে হবে। তো আমরা আগে থেকে বের হয়ে এখন গাড়ির জন্য ওয়েট করতেছি। গাড়ি আসলে আমরা উঠে চলে যাব। তো আমাদের আজকের ব্লগটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন।
গাড়ি আসতেছে ওদিক।
আসো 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 গাড়িতে,
ও তো তোমার পিছনে একটি গাড়ি আসতেছে তো।
আমার পিছনে
গাড়িতে চলেন না আপনি।
আসো, তাই না, আসো, উঠো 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 উঠো।
লাইফ লাইন
এখন এখন ওদিকে যাব না, এখানে আমি
হুম এখানে ঠান্ডা লাগবে যে এসি। ভাইয়া थोड़ा एसी बंद कर दी।
এসি ঠান্ডা, এসি বন্ধ করে দিত।
হ্যাঁ, দরজা বন্ধ করো আগে, এসি বন্ধ করছে।
हाँ, इसलिए दरवाजा बंद करो, ये जरूरी है।
একটু বন্ধ করো না।
এই এসি বন্ধ করে দিক,
पीछे वाला बंद कर दो।
কেন এসি বন্ধ করলে?
এসি বন্ধ করে দিছে।
আমি তো এসি তো এটা চালিয়ে পারবো তো,
হ্যাঁ,
আমি তো এটাও চালিয়ে পারবো। এসি বন্ধ করে কে এটা কি করছে?
हाँ, शीशा खोल दे, शीशा खोल लो।
আচ্ছা
এটা একটু বের করো না, আমি দেখতে পারি না তো।
কি হয়েছে যে?
কি শীশা খুলে দিছি আরে না, কি জন্য?
এটা
দেখতে পারি না, গাড়ি দেখতে পাচ্ছিস না তো।
এদিকে দেখো,
এই সামনে গাড়ি আছে
দেখো না এদিকে সব গাড়ি না।
না, আমি একটু বের করি, আমি একটু বের করি না আমাকে।
দেখি দাঁড়াও, তোমাকে আমি দেব। আমি ডক্টরের কাছে চলে গেলে দেখেন।
হুম,
জ্বর গিয়ে জ্বর আগে।
যাচ্ছে কেন তাহলে? আবার দুজু তাড়াচ্ছে, দুজু তাড়াচ্ছে কেন? আস্তে আস্তে তাড়াই রে, আস্তে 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 আস্তে।
এখন আমরা হসপিটালে চলে আসছি, তো গাড়ি থেকে নামতেছি আমরা। এখন আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। লিফটে করে আমরা ছয়তলায় যাব, গাইনোকোলজি ছয়তলায়। এখানে আলাদা আলাদা সেকশন বাক আছে, তো আমরা ছয়তলায় যাব, সেজন্য একটু ওয়েট করতেছি লিফট আসার জন্য। এই ওখানে দাও তো, এটার পাশে দাঁড়াও তো, এটার পাশে দাঁড়াও। আসো আসো।
এই যে এটা দি।
হুম, না দিতে হবে না।
সিক্স দিছে তো।
নিচে।
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি।
নাম কি তোমার?
এই তারি।
Tarin, খুব সুন্দর নাম। কে রাখছে তোমার নাম? ওকে সিএন।
বাইরে সরি গেল। আমরা কত ফ্লোর যাবো?
সিক্স।
এখন আমরা সিক্স ফ্লোরে চলে আসছি। তো এখন ডক্টরের কাছে যাওয়ার জন্য ওয়েট করব। এখানে অনেকগুলা ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সবগুলো মেনটেন করার পর আমরা তারপর ডক্টরের সাথে দেখা করতে পারবো। Tarin Agus ইয়েন ইয়া ট্রান্স ইয়েন দিয়ে ফেলবো। হ্যাঁ, ইয়ে নেই রে,
এখানে বের করতাম
এখানে ভিডিও করা যাবে না। গা ঘরে তো
না, একটু বের করি না।
এখানে ভিডিও করা যাবে না। আমরা টানাটানি ওরা দেখে আসি বাঁধি রাখছিল, বুঝছো? হ্যাঁ,
Ticket number W six zero three seven, counter two. تذكرة W ستة صفر ثلاثة سبعة. الرجاء الذهاب إلى الغرفة رقم شباك اثنان.
Ticket number A six zero nine one. Please go to counter one. تذكرة رقم A ستة صفر تسعة واحد. الرجاء الذهاب إلى الغرفة رقم شباك واحد.
তুমি রাখো না, নোজ মুছতে হবে না, মুছতে হবে না।
নাক পানি এখনো আসছে না।
ডাক্তার যাবো না হনো
না, তাহলে খবর করবি না দেখো।
বেকুইয়া দিল না বেগুন
হ্যাঁ, এগারোটা মান তো আইব আইবানোর বাহাত্তর হয়ে গিয়েছে।
তো কি হওয়া দিবে
মানে মানে বাংতি নাই দিয়ে আর তো কার্ডে তো শেষ হয়েছে, ক্যাশ দিয়ে দিয়ে দিয়ে।
তো এখন এই হচ্ছে না এই এখন ইবে গিয়ে দিলে আর কাগজ দিব না আর কিছু আর যাবে না।
হুম। কি
Huh? Since when?
বাতাসে টান টান না শীত না বাইরে।
আম্মু, ওটাতে বসো আম্মু, ওটাতে বসো, ব্যথা পাবে।
Any appointment? Doctor is there. Doctor is gonna take some time. If any appointment ahead of you, definitely they will call the appointment uh, appointment patient first.
এখানে ঠান্ডা বেশি, তুমি এদিকে আসো,
It depends from family friends.
এদিকে বসো কে?
So Doctor Karan who is doing a scan,
এদিকে ঠান্ডা।
এইখানে ঠান্ডাতে বসবে রে।
scan she yes, Sunday.
তোমার কম লাগতেছে না?
Till eleven o'clock she's
তোমার ঠান্ডা লাগবে না।
You can see her before eleven, okay? Let's see if any appointment ahead of you. So definitely she will call the appointment patient first, then only walk-ins.
No,
No, right now we have currently three doctors, so for different different. Ma'am, Jimmy Thomas, Jimmy, which doctor is it? Uh, Doctor Sajira Yusuf, right? Previously you were seeing Doctor Khaya, so now you want to change the doctor.
এখন আমাদের ডক্টর দেখানো শেষ হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো ডক্টর অনেকগুলো পরীক্ষা দিছে, ইনজেকশন দিছে, আবার মেডিসিনও প্রেসক্রাইব করছে। তো আমরা সেগুলো ফার্মেসি থেকে নেব, তারপরে পরীক্ষা নিরীক্ষাগুলো করানোর জন্য আবার আসবো। এখন এগারোটা তিরিশ মিনিট হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় থেকে কালকে আবার ফার্মেসিতে যাব, আবার ডক্টরের সাথে দেখা করে সব পরীক্ষা নিরীক্ষা করে নেব, মেডিসিন নেব, ইনজেকশন দেব, এই আর কি।
তো এখন আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। তো চিন্তা করতেছি আমরা কি বাইরে খাবো নাকি বাসায় গিয়ে খাবো সেটা ভাবতেছি।
না, বাসে গিয়ে খেতে হবে না,
তো এখন আজকে কি জন্য ডক্টরের কাছে এসেছি সেটা অন্য একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো।
বাইরে গিয়েই খাবো।
এখানে Abu Dhabi তে ডক্টরের কস্ট অনেক বেশি। একবার গেলে মানে বাংলাদেশি টাকা তিরিশ হাজার টাকা এরকম খরচ হয়।
আমাকে টাকা দিয়ে ফেলো।
মানে একবার গেলে এই দেশে ইউএই Abu Dhabi র এক হাজার টাকা,
আল্লাহ,
তার চেয়েও বেশি খরচ হয়, কিন্তু এক হাজার টাকা এটা ধরে রাখতে হবে। আর যদি আপনার যদি কার্ড থাকে তাহলে তো অসুবিধা নেই, আর যাদের কার্ড নেই তাদের এরকম অনেক টাকা লাগে ট্রিটমেন্ট করতে।
ঠিক আছে, ওকে।
এখানে আমাদের বাংলাদেশে কোনো ডক্টর নেই, সবগুলা হচ্ছে ইন্ডিয়ানি, ইন্ডিয়ানি মানে লন্ডনি, আমেরিকানি সব ডাক্তার, অনেক বড় বড় ডাক্তার, সেই জন্য এখানে কষ্ট বেশি। তো এখানে ইন্স্যুরেন্স, আমাদের ইন্স্যুরেন্স আছে, আমরা ইন্স্যুরেন্স দিয়ে ট্রিটমেন্ট করি আলহামদুলিল্লাহ্।
হুম, আচ্ছা, হুম,
তো অত বেশি খরচ হয় না।
আচ্ছা।
যাদের ইন্স্যুরেন্স নাই তাদের অনেক কষ্ট করতে হয়। এখানে অসুস্থ হলেও কোনো কিচ্ছু করার নেই, ডক্টর দেখাইতে পারে না, কেননা ইন্স্যুরেন্স ছাড়া ডক্টরের কাছে গেলে এমনিতে অনেকগুলো টাকা চলে যাবে, কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাওয়া যাবে না।
এখন একটু একটু শীত পড়তেছে, তো রাতের বাইরে দেখতেছি ওয়েদারটা অনেক কুল আছে, তেমন কোনো গরম নাই, সেই জন্য বলতেছি একটু আগে এদিকে এদিকে হাঁটি, তারপর বাসায় যাব। তো আমরা এদিকে হাঁটতেছি আর গল্প করতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। আমার মেয়েটাও অনেক এক্সাইটেড, বাসা থেকে বের হয়ে এখন এদিকে এদিকে হাঁটতে পারতেছে। এখানে গরম থাকলে একটু কষ্ট লাগে, কিন্তু এখন যেহেতু গরম নেই, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, শীত পড়তেছে একটু একটু, তো এখন ওর অনেক ভালো লাগতেছে। তো সেটা দেখে আমাদেরও ভালো লাগতেছে। বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার টিভির কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
আচ্ছা, তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন রান্নার ভিডিও দিই, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি এরকম ন্যাচারাল একটা ভিডিও দিতে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো লাগলে সেটাও কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে আমরা আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।